অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগের সম্মানীয় অধ্যাপক ডক্টর আহসানুল হাদি, প্রধান আলোচক জনাব সিরাজুল ইসলাম, বিশেষ অতিথি যারা আলোচনা করেছেন এমদাদুল হক চৌধুরী সহ অন্যরা যারা কবিতা পড়েছেন, যারা উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে সাড়ে বারোটার উপরে বাজে, কয়টা পর্যন্ত চলবে?
আপনি বক্তব্য করেন, এরপরে হুজুর দোয়া করে দিবে।
হ্যাঁ, শেষ করে দেওয়া উচিত, তাদের জুমা আছে তো।
হুজুর তো সভাপতি সবসময় আছেই, আপনি এটা অনুমান করে করেন না। আজান দিছে হুজুর?
আচ্ছা, যাই হোক
হ্যাঁ, আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে।
তাইলে দশ মিনিটে
যাই হোক এটা সময় খুব একটা আমাদের হাতে হাতে নাই, একটু আলোচনা হয়েছে।
দশ হুম
আমরা বাংলাদেশের পার্সপেক্টিভটাকে আমি একটু সামনে আনতে চাই, কারণ ওইখানকার বিষয় যদি আমরা আনতে যাই, বিশেষ করে আমি গত বছর যখন হজ করলাম, এই হজের সময় শুধুই হজ করি না, হজ তো মাত্র পাঁচ দিন, আর তো বাকি অনেক সময়, এই সময়গুলোকে আমি কাজে লাগিয়েছি।
জি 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 আপনি এদিকে আনেন। হ্যাঁ
এবং এই যে আপনার আল আকসা মসজিদ প্রথম কেবলা যেটা বলা হলো আর কি, এবং পরবর্তীতে কাবার কেবলা, দুই কেবলার সাথেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সংযোগ, এবং তিনি আপনার কাবা ঘর থেকে বা মক্কা থেকে তিনি যে আপনার আল্লাহর কাছে গেলেন, আপনার মেরাজে গেলেন, এবং সেখান থেকে যে নামাজের নির্দেশনা নিয়ে আসলেন, হ্যাঁ, এবং তিনি এই মক্কা বা কাবা ঘরের সাথে যে তার যে দুধ বোন উম্মে হানি, উম্মে হানির ঘরটা কোথায় ছিল আমি বের করার চেষ্টা করছি। এখন যে আব্দুল আজিজ গেট করছে যেটা, এটা করার ফলে উম্মে হানি বাড়ির উম্মে হানির বাড়ির আর অস্তিত্ব নেই।
হুম, এটা ঠিক, এটা ঠিক করে নাই সরকার।
তবে মেরাজে যাওয়ার সময় উনি যে উনি যে মানে জায়গাটাতে অবস্থান করছিলেন, যেখান থেকে তিনি রওনা দিয়েছিলেন, সেখানে দুইটা খুঁটি কাপড় দিয়ে মোড়ানো আছে। আপনারা যারা যান গেলে টের পাবেন যে এই দুইটা খুঁটি মোড়ানো কেন, কাছে কিন্তু ভিতরে দেওয়া হয় না। আমি আমার ওয়াইফকে পাঠাইছিলাম ছবি তুলতে, ওরও পুলিশ দৌড়ান দিয়েছিল। যাই হোক।